হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, কীভাবে বাংলালিংক সিমে এমবি চেক করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিব আজকে ভিডিওতে। প্রথমে আপনি ডায়াল প্যাডে চলে আসবেন বাংলালিংক সিমে এমবি চেক করার জন্য। এখানে এসে আপনাকে একটা কোড ডায়াল করতে হবে, কোডটি হচ্ছে স্টার। তো আপনি চাইলে বাংলালিংকের যে অ্যাপ রয়েছে অ্যাপ থেকে খুব ইজিলি হচ্ছে আপনি এমবি চেক করতে পারবেন। জাস্ট বাংলালিংক অ্যাপটি ডাউনলোড করে আপনার ফোন নাম্বার দিয়ে লগ ইন করলে এখানে আপনি অ্যাপ থেকে খুব সহজে আপনার মিনিট এমবি সব কিছু দেখতে পারবেন। তো এখন হচ্ছে কোড ডায়াল করে কীভাবে আপনি বাংলালিংক সিমে এমবি চেক করবেন, এই জন্য জাস্ট সিম্পলি ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পর এখানে আপনাকে একটা কোড ডায়াল করতে হবে। তো এখানে যে কোডটি ডায়াল করবেন সেটি হচ্ছে স্টার, এখানে হচ্ছে আপনি ডায়াল করবেন স্টার পাঁচ হাজার, প্রথমে পাঁচ পাঁচ হাজার দিবেন, পাঁচ হাজার দিয়ে স্টার দিবেন। আরও কয়েকটা কোড রয়েছে, স্টার স্টার পাঁচ হাজার স্টার, আরও কিছু কোড রয়েছে। এখনও পর্যন্ত যারা ভিডিওতে লাইক দেন নাই তারা প্লিজ ভিডিওতে লাইক দিয়ে দিবেন। তো লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো এখানে প্রথমে দেবেন স্টার পাঁচ হাজার স্টার, দেন হচ্ছে আপনি দিবেন পাঁচশো, এখানে পাঁচশো দিবেন, দেন হ্যাশ দিবেন, হ্যাশ দিয়ে আপনি ডায়াল করবেন, তাহলে আপনার বাংলালিংক সিমে কত এমবি রয়েছে সেটা আপনি খুব ইজিলি দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ।